হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করা যাক নতুন gaming video, bike racing gaming video. R like your stand R game video খুবই সুন্দর হতে চলেছে, ঠিক আছে বন্ধুরা? গেম শুরু করে দিলাম gaming video. ও মাই গড, অনেক লেভেলের gaming video. না না, উল্টানো যাবে না, উল্টানো যাবে না। পিছিয়ে গেলাম খুবই সুন্দরভাবে। আমাদের লেভেল 1 কমপ্লিট হয়ে গেল এন্ড লেভেল 2 প্লে করে দিলাম। ওকে দোস্ত, লেভেল 2 সুন্দরভাবে শুরু করে দিলাম, ঠিক আছে? ও মাই গড, এটার এত টান কেন রে ব্রো? এত টান কেন? কেন এত টান? Oh my god, nice gaming video. ও क्या बात है ব্রো। এন্ড লেভেল 2 খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করে নিলাম। লেভেল 2 রিপিট, খুব সুন্দর একটা game video. Nice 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 bro, क्या बात है। আমরা এখন লেভেল 3 তে যাচ্ছি। লেভেল 3 আরো ধামাকাদার হবে। স্টার্ট, চলে যাইতেছে ফুল স্পিডে। ও, ট্রেনের আগে যাইতে হবে, ট্রেনের আগে, ট্রেনের আগে চলে গেছি আমরা। নদী পারও পার হয়ে গেলাম, নদীও পার হয়ে গেলাম খুব সুন্দরভাবে। খুব সুন্দরভাবে আমরা লেভেল 4 ক্লিয়ার, এখন 4-এ যাব। Nice nice.